রমাদান মাস শাহরুল মুয়াসাত, সহমর্মিতার মাস। মূলত রোজারা ফরজ করার একটা এটাও একটা কারণ যে এ মাসে ক্ষুধার্ত থাকার কি ব্যথা বেদনা, গরিব দুঃখী অসহায় মানুষ কিভাবে জীবন যাপন করে তার একটা বাস্তব পরীক্ষা দেওয়া। অন্যান্য কারণগুলোর মধ্যে এটাও একটি কারণ। এজন্য বলা হয়েছে রমজান মাস শাহরুত তাওবা, শাহরুল কোরআন, শাহরুল জিহাদ, শাহরুল মুয়াসাত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে কানা আজওয়াদান নাস, তিনি ছিলেন সবচেয়ে মানুষের মধ্যে সবচেয়ে বেশি বড় দানশীল। ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান, আর তারপরে আরো বেশি আরো বেশি দানশীল হতেন রমজান মাসে। হিনা ইয়ালকাহু জিবরিল, যখন জিবরিল তার সঙ্গে সাক্ষাৎ করতেন। রমজান মাসে জিবরিল আসতেন, আল্লাহর রাসূলের সঙ্গে কোরআনের দাওর করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে শোনাতেন, জিব্রাইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনাতেন, যেটা হাফেজ সাহেবরা বর্তমানেও একজন অপরজনকে শোনায়, এরকম শোনাতেন। এই সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দানের সংখ্যাটা আরো অনেক বেড়ে যেত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের এই দানকে তুলনা করেছেন, ফালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা আজওয়াদা মিনার রিহিল মুরসালা, কানা আজওয়াদা বিল খায়র মিনার রিহিল মুরসালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানের ক্ষেত্রে রিহে মুরসালার চেয়েও বেশি বড় দানশীল ছিলেন। রিহে মুরসালা কি? এটা হচ্ছে আমরা সহজে বুঝি বসন্তের প্রথম বায়ু। কি সুন্দর, শীত যাওয়ার পরে গ্রীষ্মকালের আগে শীতকালে যেমন সকল গাছগাছালি শুকিয়ে গিয়েছিল, পাতাগুলো ঝরে পড়েছিল, জমিন শুকিয়ে গিয়েছিল, হঠাৎ বসন্তের সেই শীতল বায়ু এসে গোটা বিশ্ব জগতে এক পরিবর্তন আনে। এই পরিবর্তনটার কয়েকটা বৈশিষ্ট্য আছে। একটা বৈশিষ্ট্য হচ্ছে এই যে এই বাতাসের অবদানটা কোনো ব্যক্তি বিশেষ, এলাকা বিশেষ, জাতি বা বর্ণ বিশেষ নয়, বরং সকলের জন্য আম, ব্যাপক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদান্যতাও ছিল, দানশীলতাও ছিল এরকম ব্যাপক গোটা বিশ্ববাসীর জন্য, শুধু মুসলিমদের জন্যই নয়।
কোরআন এর জন্য বলেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনাকে আমি গোটা বিশ্ববাসীর জন্য রাহমাতাল লিল আলামিন হিসাবে গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। এখানে বলা হয় না শুধু মুসলিমদের জন্য, বলা হয় না শুধু মানুষের জন্য, বরং মানব, দানব, জিন, ইনসান, পাথর, গাছগাছালি, পশু পক্ষী, এক কথায় বিশ্বে যা কিছু আছে সব কিছুর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বদান্যতা, এই দান আম এবং ব্যাপক। দ্বিতীয়ত, এই বসন্তের বাতাসে আর একটা প্রভাব আছে, দ্রুত এটা গোটা বিশ্বকে ছড়িয়ে দেয়। গাছগাছালির পাতা নতুন রং আসে, পাতা গজায়, জমিনে ঘাস, তরুলতা ইত্যাদি ফসল বেশ সুন্দর একটা রং নিয়ে আবার নতুন সাজে সেজে যায়। আল্লাহ রসুলের দানটা ছিল এরকমই, তার দানে সেই জাহিলি যুগটা পরিবর্তন হয়ে একটা স্বর্ণ যুগে রূপান্তরিত হয়েছে। মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতেও দানশীল ছিলেন, রমজান মাসে আরো বেশি দান করতেন। বুখারীর শুরুর দিকের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম ওহী প্রাপ্ত হয়ে এলেন, এসে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দাও, আমার চাদর দাও, আমার আশঙ্কা হচ্ছে আমি হয়তো আর বাঁচব না, মরে যাব। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে সময় আল্লাহ রাসূলকে যে সান্ত্বনা দিয়েছিলেন, সত্যি পৃথিবীর বুকে কোন স্ত্রী তার স্বামীকে বিপদের সময়, কষ্টের সময় এত সুন্দর সান্ত্বনা দিতে পারে তার কোনো নজির নেই। তিনি বলেছিলেন, যেটা আরবি সাহিত্যের এখন উদাহরণ, আল্লাহ রসুলকে তিনি বললেন, কাল্লা, না, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে, আল্লাহর কসম আপনাকে আল্লাহ লাঞ্ছিত করবেন না, অপমানিত করবেন না। তার মানে হচ্ছে এই যে আপনাকে আল্লাহ নবুয়তের আশ্বাস দিয়ে আপনি দুনিয়া থেকে চলে যাবেন, এটা হতে পারে না, আপনাকে অপমান করবেন না। কেন অপমান করবেন না? ইন্নাকা লাতাসিলুর রেহমা, আপনি তো রেহেম, রক্তের সম্পর্ক অবশ্যই বজায় রেখে চলেন, বিচ্ছিন্ন করেন না, রক্তের সম্পর্ক ছিন্ন করেন না। ওয়া তাহমিলুল কাল, আপনি বোঝা বহন করেন। কিসের বোঝা? মানুষের অসহায়ত্বের যে বোঝা আছে, বিপদ আপদের বোঝাগুলো আপনি মাথায় তুলে নেন। ওয়া তাহমিলুল কাল ওয়া তাকসিবুল মা'দুম, অন্নহীন বস্ত্রহীন লোকদেরকে আপনি, অসহায় লোকদের যাদের পেটে খাবার নেই, ক্ষুধায় যারা কাতর হয়ে যায়, আপনি তাদের মুখে অন্ন তুলে দেন, খাবারের ব্যবস্থা করে দেন। ওয়া তাকরিদ দাইফ, আপনি মেহমানদের মেহমানদারি করান। আমাদের দেশে যেমন শুধু আত্মীয় স্বজনরা মেহমান হয় তা ও যুগে সেটা তো ছিলই। বিভিন্ন মুসাফির এক এক দেশ থেকে আরেক দেশে যেতেন, তো তারা রাত্রিবেলায় কোনো এক বাড়িতে রাত্রি যাপন করতেন। এই মেহমানদেরকে মেহমানদারি করানোটা একটা প্রসিদ্ধ কাজ ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাজটাও করতেন। ও তাকরিদ দাইফ। এরপরে বলেছেন ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, আপনি দুর্যোগ মুহূর্তে মানুষের পাশে দাঁড়ান। এটা সত্যি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির আগেই এই বৈশিষ্ট্যগুলো ছিল, যেটা ইবনে আব্বাস তার হাদিসে তুলে ধরেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা আজওয়াদা বিল খায়রি মিনান নাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে সবচেয়ে বড় দানশীল ছিলেন, আর তার চেয়ে বেশি দানশীল হতেন রমজান মাসে। আমি আমার এই বক্তব্য যারা শুনছেন তাদের সকলকে বলবো, আমি নিজে দীর্ঘদিন পর্যন্ত কারাগারে থাকার কারণে রমজান মাসে এখনো যখন ইফতার করতে বসি, আপনাদের সত্যি বলছি, আমার মুখে আসলে ইফতার যায় না। হঠাৎ মনে পড়ে যায় সেই কারাগারের রডের ভিতরে বন্দি, বাহির থেকে তালা মারা কতগুলো ভাইয়ের চেহারাগুলো ভেসে ওঠে, যারা সেই জেলখানার অপর্যাপ্ত সেই কয়েকটা ছোলা বুট, কয়েকটা মুড়ি আর দুটো খেজুর এ নিয়ে বসে ইফতার করে, আর বাহিরের লোকদের দিকে ফেলফাল করে তাকিয়ে থাকে যে কত ভাইরা তো বের হয়ে গেল, আমাদের জন্য কিছুই করলো না, কিছু টাকাও পাঠালো না। আমি নিজে এই জন্য আসলে খুবই মর্মাহত হই, কিন্তু কি করব, আমার তো আসলে সেই অবস্থাটা নেই। হয়তো আপনারা মনে করেন একরকম, আমার বাস্তব চিত্র ভিন্ন হতে পারে, বিভিন্ন সমস্যা আমার আছে, আমি সেগুলো প্রকাশ করার জন্য কথা বলছি না। আমি বলছি এজন্য কোরআনের সূরা দাহার, এই সূরার আট নম্বর আয়াত, সূরা দাহার বা সূরা ইনসান যেটাকে বলা হয়, আট নম্বর আয়াতে বলা হয়েছে ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা, যে আল্লাহর মহাব্বতে, আল্লাহর ভালোবাসায় তারা ইয়েতিম, মিসকিন এবং বন্দীদেরকে খাবার খাওয়ায়। দেখুন, অন্য অন্য লোকদের খাবার খাওয়ানোর সুযোগ সবসময় মিলে, এতিমদেরকে, মিসকিনদেরকে, কিন্তু এই বন্দীদেরকে খাওয়ানোর সুযোগটা সবসময় আসে না। সে কারণে রমজান মাসে আমাদের বন্দী ভাইয়েরা আপনাদের দিকে তাকিয়ে আছে। বন্দীদের মুক্তির জন্য আপনারা কাজ করতে পারেন। এটা কোরআনের সূরা দাহার ছিয়াত্তর নম্বর সূরার আট নম্বর আয়াতে বলা আছে। এখানে ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা, এখান থেকে শুরু হয়ে আবরার, যারা আল্লাহর কাছে নেক বান্দা হিসেবে পরিচিত, তাদের বৈশিষ্ট্য বয়ান করেছেন। তারই মধ্যে একটি আয়াত হচ্ছে ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা, যারা আল্লাহর ভালোবাসা দিতে গিয়ে আল্লাহর মহাব্বতে অন্য কোনো স্বার্থে না এতিম, মিসকিন এবং বন্দীদেরকে খাওয়ায়। আর তারা কি বলে? ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, নিশ্চয় আমরা তোমাদের খাওয়াচ্ছি আল্লাহর উদ্দেশ্যে। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, আমরা তোমাদের থেকে কোনো প্রকার জাযা বিনিময় চাই না, ওয়ালা শুকুরা কৃতজ্ঞতাও চাই না, আমি আল্লাহর জন্য তোমাদের খাওয়াচ্ছি। এখানে তিন তিন শ্রেণীর লোকদের আলোচনা করেছেন, মিসকিন, এতিম এবং বন্দীদেরকে। মিসকিন এতিমদের খাওয়া দাওয়ার লোক বহুত আছে, কিন্তু এতিমকে খাওয়ানোর লোক, বন্দীদেরকে খাওয়ানোর লোক খুব কমই আছে। সেজন্য আমি আহ্বান করব, যাদের সুযোগ আছে তারা এই সুযোগটা গ্রহণ করতে পারেন। রমজান মাসে বন্দীদের জন্য কিছু টাকা পাঠালেন, বন্দীদের মুক্তির জন্য যাকাতের টাকাও দেওয়া যায়। কোরআনে যাকাতের যে আটটি খাত রয়েছে তার মধ্যে একটি হচ্ছে অফির রেকাব, বন্দি মুক্তি, গোলাম আজাদ করার ক্ষেত্রে। এখন বর্তমান সময় গোলাম আজাদ নেই, কিন্তু তার জায়গায় বন্দি মুক্তি আছে। আপনি যাকাত থেকে এই বন্দি মুক্তির জন্য একটা বড় অংশ ব্যয় করতে পারেন। বরং আমি যারা এই বুঝ আল্লাহ তাআলা যাদের দান করেছেন, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরীক্ষার থেকে মুক্ত করেছেন, কিন্তু আপনারা বুঝেন জানেন, তাদের আমি বলবো আপনারা এখানে সর্বাত্মক ব্যয় করবেন। আমি আপনাদের বলছি, একজন বর্তমান অতীত নিকট অতীতের একজন বড় ব্যক্তি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থ সম্পদ দিয়েছিলেন, অঢেল সম্পদের মালিক ছিলেন, দিনও দিয়েছিলেন। তার কাছে একদিন তারই একজন পরিচিত লোক একটা মসজিদ নির্মাণ করবে এই মর্মে সাহায্য চাওয়ার জন্য গেল।
তিনি বললেন যে না, আমি তোমাকে মসজিদ নির্মাণের জন্য কোনো টাকা দিতে পারবো না। লোকটা আশ্চর্য হয়ে গেল, কেন, মসজিদ বানাবার কি কোনো ফজিলত নেই? আল্লাহ তো আল্লাহ রসুল আল্লাহ রসুল বলেছেন, বুখারী সহিহ হাদিসে আছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য একটা মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন। তো আপনি এটাকে এভাবে কেন উড়িয়ে দিচ্ছেন? তিনি বলেন যে না ভাই, আমি মসজিদ নির্মাণকে ছোট মনে করি না, এটা অনেক বড় কাজ, অনেক বড় সওয়াবের কাজ, এটা আমি বুঝি, কিন্তু আমি এখানে তোমাকে দিতে চাচ্ছি না অন্য কারণে। লোকটা বলল, আচ্ছা ঠিক আছে, আপনি যখন দিবেন না তাহলে আপনি কাউকে, এমন কাউকে সন্ধান দিন যে আমাকে দান করবে। বলে না, তাও করবো না। লোকটার কৌতূহল আরো বেড়ে গেল। লোকটা বলল, আমাকে রহস্যটা খুলে বলুন, কেন আপনি আমাকে মসজিদ নির্মাণের জন্য নিজেও দিবেন না, বা কেউ দিতে পারে এমন কারো সন্ধান দিবেন না, এত কঠোর আপনি কেন হলেন? বলেন, দেখো আসল বিষয় হচ্ছে এই, মসজিদ নির্মাণ যে সওয়াবের কাজ, সেটা মুসলিম উম্মার প্রতিটি সদস্যই জানে, এবং এই ক্ষেত্রে ব্যয় করার লোকের কোনো অভাব নেই। কিন্তু আমি আমার অর্থ সম্পদ এমন কিছু জায়গায় ব্যয় করি যেইখানে দেওয়ার কোনো লোক নেই। এটা যে সওয়াবের কাজ সেটাও অনেকেই জানে না, জানানো হয় নাই। সুতরাং আমাকে আল্লাহ এটা বুঝতে দিয়েছেন, জানতে দিয়েছেন, তাই আমি চাচ্ছি অন্যরা অন্য শাখায় কাজ করুক, এই শাখাটা আমাকে আল্লাহ যেহেতু বুঝতে দিয়েছেন এখানে আমি কাজ করি, এবং আমাকে যারা ভালোবাসবে তাদের পুরোটা আমি এখানেই ব্যয় করি। এটাই আমার কাছে রহস্য, আর কিছু না। আমি তোমার মসজিদ নির্মাণকেও ছোট করে দেখছি না। এখান থেকে বোঝা যায় যে সত্যিকার অর্থে দিনের জন্য যারা বন্দী হয়ে আছে বা সাধারণ বন্দী, এখানে শুধু দিনের জন্যই না, কোরআনের আয়াত এটা উন্মুক্ত আম আয়াত। আল্লাহ বলেছেন ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা, তারা আল্লাহর ভালোবাসার প্রমাণস্বরূপ তারা এতিম, মিসকিন এবং বন্দীদেরকে খাদ্য খাওয়ায়। এই খাদ্য খাওয়ানোটা একটা উদাহরণ। এই খাদ্য খাওয়ানোর মধ্যে আছে তাদেরকে মুক্ত করা, তাদের খাদ্য খাওয়ানো, তাদের পোশাক আদি দেওয়া। জেলখানায় ঈদ উপলক্ষে আপনি কিছু পোশাক দিতে পারেন। আমি দেখেছি, আমি নিজেও যখন জেলে ছিলাম, কেউ যদি একটা জামা পাঠাতো মনটা খুব খুশি হয়ে যেত। জামা বড় কথা ছিল না, যে আমাকে বাইরে কিছু লোক আছে যারা স্মরণ করে, ভালোবাসে, আহ ভালোবেসে আমার জন্য একটা জামা পাঠিয়ে দিয়েছে।
ভাই সত্যি বলি, জেলখানায় যখন কারারক্ষীরা ঢুকে তখন মনে হতো কি জানেন, যে আমরা এমন একটা জায়গায় আছি যেটা দুনিয়ার থেকে বিচ্ছিন্ন। ওদেরকে দেখলে মনে হতো ওরা দুনিয়ার থেকে আসতেছে, আবার যখন ওরা ফিরে যায় মনে হয় ওরা দুনিয়ায় ফিরে যাচ্ছে, আর আমরা দুনিয়ার থেকে বিচ্ছিন্ন একটা এলাকায় আছি। তো সেই লোকগুলো আজ দিনের জন্য কারাগারে বন্দী আছে। যার যেভাবে সুযোগ আছে, আমি বলবো যাদেরকে আল্লাহ তাআলা এই জ্ঞান দান করেছেন, আপনারা একটু তাদের জন্য কাজ করবেন। আমি দেখেছি জেলখানার থেকে আমাদের কাশিমপুর থেকে সকালবেলা কোর্টে আনা হতো, সন্ধ্যার সময় নিয়ে যাওয়া হতো। অন্যান্য বন্দীদের জন্য আত্মীয় স্বজনরা খাবার দিতে পারলেও আমাদের ইসলামিক লাইনে যাদের মামলা, তাদের সাথে কাউকে সাক্ষাৎ করতে দেওয়া হতো না, খাবার তো পরের কথা। এজন্য আমার একটা তিক্ত অভিজ্ঞতা আছে। আমি একবার কয়েকটা খেজুর, যেহেতু ডায়াবেটিস রোগী দুপুরে কিছু না খেলে সমস্যা হয়ে যায়, কয়েকটা খেজুর এবং কয়েকটা কাঠবাদাম পকেটে নিয়ে যাচ্ছিলাম। ওই দিন যে পুলিশগুলো বাইরে থেকে এলো আমাদের কোর্টে নেওয়ার জন্য, তার মধ্যে একজন দাড়িওয়ালা, নামাজ কালাম পড়ে বলেই মনে হলো, তিনি আমার এই খেজুর আর এই কাঠবাদাম কয়টা নিতে দেয় নাই। আমি সারাদিন না খেয়ে আছি, সন্ধ্যার সময় যখন আসছি ওই লোক আমাকে সালাম দেওয়া শুরু করলো। আমি তাকে বললাম, দেখুন আপনার মতো লোকের সালামের উত্তর দেওয়া আমার কোনো প্রয়োজন নেই, আপনি একজন বন্দী অসুস্থ রোগী। আমি আপনাকে বলেছি তাকে যে আমি ডায়াবেটিস রোগী, কিন্তু আপনার এতটুকু মায়া হলো না, আপনি কয়টা খেজুর আর কয়টা কাঠবাদাম পকেটে করে নিয়ে যেতে চাইলাম, দিলেন না। কিন্তু এদিকে উল্টা আমার অভিজ্ঞতাও আছে। আমি একবার এরকম দুপুরে ডায়াবেটিস রোগী না খেলে চেহারায় অবস্থাটা ফুটে ওঠে। ওদিন একজন ইনচার্জ ছিলেন, সে বেচারা দাঁড়িয়ে তো দূরের কথা, হিন্দু, নামটা প্রবীর, আমার নামটা মনে আছে, আমার নামটা হচ্ছে প্রবীর। এই প্রবীর নামক পুলিশ কর্মকর্তা যে আমাদের এটা কারাগার থেকে নিয়ে গেল, আবার ফিরিয়ে দেবে, কোর্ট পুলিশ যাদের বলে যাদেরকে, তো সে বলল যে ভাই আপনার খাবার টাবার দেওয়ার কেউ আছে, আমি প্লেনে দেই? এবং না, আমার তো কোনো লোকজন নেই। তো বললো তাহলে পকেটে টাকা আছে, আমি খাবার কিনে দিই আপনাকে। আমি বললাম না, আমার পকেটেও টাকা নাই। লাস্টে এই বেচারা এক প্যাকেট বিরিয়ানি আর এক বোতল পানি আমাকে দিয়ে খাওয়ালো। আমি আসলে এই যে বের হয়ে এখনো ওই লোকটাকে স্মরণ করছি। সুতরাং আমি এটা আগেও বলেছি যে আমার কাছে আসলে কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে ইহুদি, কে নাসারা, এটা দেখার বিষয় না। বিষয়টা হচ্ছে এই, আমরা বাংলাদেশের মুসলমান, সব সবার সাথে মিলেমিশে চলি, এটা একটা সম্প্রীতির দেশ। আর আমার ব্যাপারে যদিও অনেকে ছড়ায় বিভিন্ন কথা, কিন্তু আমি আগেও বলেছি যে আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি, আমি সাইকেল চালানো শিখেছিলাম মূলত এই বিকেল বেলা ঘুরতে গিয়ে বিভিন্ন বাগানে যেতাম ফল খাওয়ার জন্য। তো হিন্দুদের বাগানে গেলে হিন্দুরা খাওয়া, তারা বলতো ভাই খা লো জিতনে চাহে লেনা নেই, যত পারো খেয়ে যাও কিন্তু নিতে পারবা না। এটা ওদের একটা ডায়ালগ ছিল। অনেক সময় গাজর খেতে চলে যেতাম, ইন্ডিয়াতে অনেক গাজর হয়, একই কাহিনী। তো আমি এখানে বলবো যে সকল পুলিশ ভাইয়েরা আমাদের এই দিনই কারণে যারা বন্দী হয়ে আছেন তাদেরকে আপনারা কোর্টে নিয়ে যান, তা আপনারা ওই প্রবীর মতো আচরণ করুন, আপনাদের জন্য দোয়া করবে লোকেরা। আর আপনি দাড়ি টুপি রেখে নামাজ পড়লেন, দিনদার দাবি করলেন, আর এই একজন বন্দী বৈধ, যেটা অবৈধ না, এটা আমি অবৈধ কোনো সুযোগ সুবিধা দেওয়ার জন্য বলছি না, বৈধ সুযোগ সুবিধা যেটা, হ্যাঁ কয়টা খেজুর কয়টা এই, এর চেয়ে তো অনেক যারা তারা অনেক কিছু নিয়ে যায়। আমরা দেখতাম জেল থেকে আমরা যখন আসতাম তো আমাদের কয়েকটা খেজুর কিছু ছোলা বুট এটা নিতে দেওয়া হতো না। আমার মনে পড়ে একবার একজন আইনজীবী রমজান মাসে আমাকে কিছু খেজুর কিনে দিল। নামটা মহিলা আইনজীবী, কি যেন নামটা ওনার, নামটা ভুলে গেছি। এই দুই কেজি খেজুর নিয়ে আসলাম, কিন্তু গেট থেকে খেজুরগুলো আমাকে নিতে দিল না। অথচ ওই দিনই দেখলাম কারো কারো খাবার, বাসার খাবার টিফিন ক্যারি ভরে যাচ্ছে, সেগুলো সব ঠিকই গেল। তো যাই হোক, আমি আমার এই বক্তব্যের মাধ্যমে একদিকে আমাদের যে সকল মুসলিম ভাইয়েরা বন্দীদের ব্যাপারে জানেন, বন্দীদের দুঃখ কষ্ট বুঝেন, আমি অনুরোধ করবো আপনাদের পুরা দানটা, পুরা সাদাকা, পুরা যাকাত আপনারা বন্দীদের জন্য ব্যয় করুন। সাথে সাথে আমি কারা কর্তৃপক্ষ এবং কারাগার থেকে পুলিশ, যে সকল পুলিশ ভাইয়েরা আপনারা নিয়ে যান, আমি কারাগারে অনেক ভালো ভালো কারারক্ষী পেয়েছি, আমি সবাই নাম বলবো না, কিন্তু আমি অনেক কারারক্ষীকে পেয়েছি যারা সত্যি আমার সাথে খুব সদাচরণ করেছে। তার মধ্যে হিন্দু আছে, হিন্দুগুলোর নাম বলতে সমস্যা নাই, এই মানিক, তারপরে আরো কয়েকটা নাম তো ভুলে গেছি আসলে। অনেকগুলো হিন্দু কারারক্ষী ছিল যারা সত্যি আমার সাথে এত ভালো আচরণ করেছে। আমার সাথে কেউ দেখা করতে চাইলে ওরা বলতো আচ্ছা দেখা করে আসো, কিন্তু আমি দেখেছি এর উল্টাও কিছু ছিল। যাই হোক, ভালো মন্দ সব জায়গায় থাকে। কারারক্ষী ভাইদেরকে বলবো, পুলিশ ভাইদের বলবো, আপনারা বন্দীদের সাথে সদাচরণ করুন, তাহলে কোরআনের এই সূরায় এই সূরার যে ফজিলাত বর্ণিত হয়েছে সেগুলো পাবেন। আল্লাহ তাআলা পবিত্র মাহের রমজানে শাহরুল মুআসাত, সহমর্মিতার এই মাসে বন্দীদের সহমর্মী হওয়ার তৌফিক দান করুন, আমিন।